আমার প্রিয় ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী যারা এই সামনে থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ বেছে নিয়ে আসবো কথা দিয়েছিলাম। সেই হিসাবে আজকে জনবসতি চ্যাপ্টারটি থেকে পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো শুরু করছি প্রথম এমসিকিউ। এমসিকিউতে যাওয়ার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, তাতে আমি পরবর্তী যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমাদের পেতে সুবিধা হবে। আর অবশ্যই আগের যে প্রত্যেকটা চ্যাপ্টারেরই পঁচিশটা করে এরকম এমসিকিউ দেওয়া আছে, সেটা প্লেলিস্টও বানানো আছে, অবশ্যই দেখে এসো। শুরু করছি এক নম্বর প্রশ্ন, নগর সভ্যতার শুরুর পর্যায়ে যে নামে পরিচিত, পলিস না মেট্রোপলিস না ইয়োপলিশ না মেগালোপলিস? পলিস, নগর সভ্যতার পর্যায়ে যেটা একদম শুরুর পর্যায়ে। দুয়ের দাগে উষ্ণ শুষ্ক অঞ্চলে ভৌমজল বা জলাশয়ের উপর ভিত্তি করে যে বসতি গড়ে ওঠে, এটা মনে রাখবে যে বন্যা প্রবণ অঞ্চলে একটা শুষ্ক এলাকায় চারদিকে জলে ভেজা শুষ্ক এলাকায় সেটা শুষ্ক বিন্দু বসতি, আর চারদিক শুষ্ক একটা ছোট জলাশয় বা প্রস্রবণ ঝর্ণা, চারদিকে শুষ্ক, মাঝখানে জলকে কেন্দ্র করে যেটা, সেটা হচ্ছে জলবিন্দু বসতি। তাই এখানে সঠিক উত্তর জলবিন্দু বসতি। ঠিক পরেই আমি এমন উত্তরটা সাজিয়ে রেখেছি যাতে শুষ্ক বিন্দু বসতি উত্তর হবে। বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য উঁচু স্থানে গড়ে ওঠা গ্রামীণ বসতিকে কি বলে? বলে শুষ্ক বিন্দু বসতি। চারের দাগে চলে যাব। তোমরা প্রত্যেকটা অপশনের পর একটু করে সময় পাচ্ছ, না হলে ভিডিওটা পজ করে নিয়ে সঠিক উত্তরটা বেছে আমাকে বলবে যে পঁচিশটা কোশ্চেনের মধ্যে তোমরা কটা সঠিক উত্তর দিতে পারলে, অর্থাৎ পঁচিশ নাম্বারের মধ্যে তোমরা কত নাম্বার পেলে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ক্ষুদ্রতম গ্রামীণ বসতিকে কি বলে? হ্যামলেট বলে। এটা প্রায় প্রত্যেকটা কোশ্চেন পেপারে তোমরা পেয়েছো, ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। পাঁচে, বর্তমানে একশো পার্সেন্ট নগরায়ণ ঘটেছে জাপান, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া সব জায়গায় উন্নত হলেও একশো পার্সেন্ট নগরায়ণ ঘটেছে সিঙ্গাপুরে। এখানে কোনো গ্রাম নেই, পুরোটাই নগর। ছয়ের দাগে নগরের কেন্দ্রীয় বাণিজ্যিক অঞ্চলকে কি বলে? বলে C B D, central business district. D সঠিক উত্তর। সাতের দাগে নেক্রোপলিস কথার অর্থ কি? এটাও একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্রোপলিস নিয়ে আমার একটা খুব মানে মজার ভিডিও, গল্পের ছলে ভিডিও আছে, জাস্ট কয়েকদিন আগেই পোস্ট করেছি। তোমরা ভূতের শহর কি আর নেক্রোপলিস কি পুরোটাই বুঝে যাবে, একটুখানি একদম গল্পের ছলে ভিডিওটা একটু দেখে আসবে। নেক্রোপলিস কথার অর্থ হচ্ছে মৃতের শহর। আটের দাগে দুটি পথের সংযোগ দ্বারা কোনো, যখন দুটো পথ যুক্ত হচ্ছে যে ধরনের বসতি গড়ে ওঠে, হয় এল না হলে টি আকৃতি। নয়ের দাগে উমল্যান্ডের প্রবক্তা কি? দেখো এখানে উমল্যান্ডের প্রবক্তা বার্জার আছে, ক্রিস্টলার আছে উনিশশো তেত্রিশ, আন্দ্রে আলিক্স আছে উনিশশো চোদ্দ, অগাস্ট ল্যাস আছে উনিশশো চল্লিশ। যাতে তোমাদের এই উত্তরটা সঠিক কিনা তোমরা দেখবে বিভিন্ন বইতে বিভিন্ন উত্তর করে দেওয়া আছে, যাতে তোমরা না কনফিউশনে পড়ো, ওই জন্য কিন্তু আমি সালটা পাশে লিখে রেখেছি। সালটা দেখলেই বোঝা যাবে যে উমল্যান্ডের প্রবর্তক প্রবর্তককে। উমল্যান্ডের প্রবর্তক প্রবক্তা হচ্ছেন আন্দ্রে আলিক্স। উনিশশো চোদ্দ সালে তিনি প্রথম এটা বা উমল্যান্ডের প্রবর্তন করেন। উমল্যান্ড এক কথায় কি না শহরের পার্শ্ববর্তী এলাকা বা শহরতলি এলাকা, যেই অঞ্চল, যেমন ধরো কলকাতার শহরতলি এলাকা, রাজারহাট, এদিকে হাওড়া, যেই জায়গাগুলোর সঙ্গে মূল শহরের কিন্তু ভালো রকম যোগাযোগ আছে। যদিও এই উমল্যান্ডের আহ মানে কি বলবো ফ্লারিশ ঘটানোর ব্যাপারে ক্রিস্টলারের অবদান আছে, উমল্যান্ড ফ্লারিশ ঘটানোর ব্যাপারে অগাস্ট লাসের অবদান আছে, কিন্তু প্রবক্তা যদি বলতে হয় তাহলে আন্দ্রে আলিক্স। দশের দাগে শূন্যস্থান পূরণ করো। এতক্ষণ পর্যন্ত বেসিক বা সিম্পল টাইপের যে এমসিকিউ গুলো ছিল, ড্যাশ শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলে, তোমরা অপশনগুলো দেখতে পাচ্ছ, অবশ্যই চেষ্টা করবে, এটা ক্লাস টেনে পড়ে এসেছো, বেঙ্গালুরুকে। এগারোর দাগে স্কি খেলার শহর, স্কি খেলা হচ্ছে বরফের উপর দিয়ে, পিচ্ছিল, এটা ভারসাম্য প্লাস একটা কৌশলের খেলা যেটা বরফের উপর দিয়ে। তো এখানে যে অপশনগুলো সোনমার্গ, সিকিম, দার্জিলিং, গুলমার্গ সবগুলোই শীতল শহর, কিন্তু এর মধ্যে খেলা হয় গুলমার্গে। পুনে, ব্যারাকপুর, আম্বালা এগুলো কিরকম শহর? এগুলো হচ্ছে গ্যারিসন শহর। তেরো, এখানে স্তম্ভ মেলাও। বৃহৎ পৌরকেন্দ্রে বিভিন্ন সংস্কৃতি গোষ্ঠীর মানুষ বসবাস করে। তেরোর দাগে যেটি এর সাথে যাবে তিন, কসমোপলিস, নগরীর ঊর্ধ্বতম অংশ যেখানে মুখ্য উপাসনালয়, দুর্গ ইত্যাদি থাকে। অপশনগুলোর সাথে একটুখানি মিলিয়ে নাও, বি এর সাথে যাবে চার, এক্সোপলিস, দশটি নগরীর সমষ্টি, ডেকাপলিস, খুচরো বাজার কেন্দ্রিক বসতি, ডি যাবে একের সাথে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে বি। চলে যাব চোদ্দোর দাগে। এখানে দেখো ক্ষুদ্রতম প্রশাসনিক একক, ক্ষুদ্রতম প্রশাসনিক একক হচ্ছে মৌজা, ক্ষুদ্রতম বসতি হ্যামলেট, খুচরো বাজার কেন্দ্রিক পৌর বসতি পলিস, বিশ্বব্যাপী নগর, বিশ্বব্যাপী নগর মানে কোথাও আর কোনো গ্রাম নেই, এটা একটা ধারণা, সেটা ধারণাটা হচ্ছে অ্যাকুমনোপলিস। তাহলে সবগুলো মিলিয়ে দিলাম, এখানে বিকল্পগুলো দেয়া হলো, যেভাবে মেলালাম তাতে সঠিক উত্তর হচ্ছে এ। এরপরে চলে যাব পনেরোর দাগে। ভারতের প্যারিস, জয়পুর, স্পেস শহর বেঙ্গালুরু, সবুজ শহর চেন্নাই, ভারতের গ্লাসগো, হাওড়া। মিলিয়ে দিলাম, সেই অনুযায়ী দেখছো সঠিক উত্তর যেটা সেটা সিতে আছে। এরপরে ষোলোর দাগে ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন, এখানে রাস্তার ধার বরাবর বসতি গড়ে উঠেছে, এদিকেও রাস্তার ধার বরাবর বসতি গড়ে উঠেছে। আকারটা কিরকম নিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, তাও অপশনটা আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে এ এর দাগে টি আকৃতি। ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক আরেকটি প্রশ্ন, এখানে ছবিটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটা গোষ্ঠীবদ্ধ বসতির ছবি, তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি। আঠেরোর দাগে চলে যাব। বারাণসী একটি ধর্মীয় শহর, ঠিক আছে। দার্জিলিং একটি পর্যটন শহর, ঠিক আছে। দুর্গাপুর একটি শিল্প শহর, ঠিক আছে। চণ্ডীগড় একটি বাণিজ্যিক শহর না, চণ্ডীগড় একটি প্রশাসনিক শহর। তাহলে ট্রু ট্রু ট্রু, লাস্টেরটি ফলস, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে এ। উনিশের দাগে একাধিক পাকা ও কাঁচা রাস্তার মিলনস্থলে রাস্তার দুপাশে চতুষ্কোণাকার বসতি গড়ে ওঠে না। পাকা রাস্তার ধারে কি করে চতুষ্কোণাকার, কোনো চতুষ্কোণাকার জলাশয় এরকম তার চারদিকে চতুষ্কোণাকার বসতি গড়ে ওঠে, তাহলে প্রথম একটা ভুল। শহরের অধিবাসীরা দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকে, ঠিক। বৃত্তাকার বসতিকে ক্রাল বলে, এটাও ঠিক। নদী বাঁকে বৃত্তাকার বসতি গড়ে ওঠে না, নদীর বাঁকে অর্ধবৃত্তাকার বসতি গড়ে ওঠে। তাই প্রথমেরটা এবং লাস্টেরটা ভুল। আমরা বিকল্পগুলো দেখে নিই। প্রথমেরটা এবং শেষেরটা ভুল, দুই এবং তিন ঠিক। চলে যাব কুড়ির দাগে, বিবৃতি ও কারণ ব্যাখ্যা। সড়কপথ বরাবর রৈখিক বসতি গড়ে ওঠে, হ্যাঁ, সড়কপথ সাধারণত সরল রৈখিকভাবে বিস্তার লাভ করে এবং প্রতিটি বসতির যোগাযোগ ব্যবস্থার সুবিধা প্রয়োজন হয়, একদম ঠিক। তাই সঠিক উত্তর হচ্ছে এ আর আর, অর্থাৎ অ্যাজারশন এবং তার রিজন দুটোই ঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এরপরে কেস কোড ভিত্তিক প্রশ্নে বিখ্যাত নগর বিশারদ লুইস মামফোর্ড, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, পুরোটা পড়ে নেবে। গ্রিক শব্দ পলিশ কথার অর্থ কি? পলিশ কথার অর্থ হচ্ছে নগর। বাইশের দাগে মিলিয়ন সিটি, মিলিয়ন সিটি হচ্ছে মেট্রোপলিস। তেইশের দাগে মাদার সিটি, মাদার সিটিটাও হচ্ছে মেট্রোপলিস। চব্বিশের দাগে মেগালোপলিস শব্দটি প্রথম ব্যবহার করেন কে? গটম্যান। পঁচিশের দাগে বা লাস্ট প্রশ্ন, নিচের কোনটিকে the city of death বলে? নেক্রোপলিসকে the city of death বলে। তাহলে হয়ে গেল পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো আলোচনা প্রসঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত প্রশ্ন এসেছে নিশ্চয়ই তোমরা লিখে নিয়েছো। আর অবশ্যই বলবো আমাকে একটু জানিও, পঁচিশ নাম্বারের মধ্যে পরীক্ষা সামনে এসে গেল, এখন তো তোমরা বারে বারে প্র্যাকটিস করছো, আশা করবো সবগুলোই পারবে। কতগুলো প্রশ্নের উত্তর পারলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করে ভালোভাবে পরীক্ষা হোক, এই শুভেচ্ছা জানিয়ে আমি আবারও পরবর্তী চ্যাপ্টার নিয়ে আসছি।